আমাকে একটা নতুন পরিচিতি তো আমার ছেলে দিয়েছে। ও যখন জন্মেছে তখন আমি মা হয়েছি।
এই মুহূর্তে আরির পোস্ট প্রোডাকশনের কাজ চলছে, তারই মাঝে প্রেমের মরশুমে কালো শাড়িতে একেবারে চারিদিকে প্রেম ছড়াচ্ছেন নুসরত জাহান। নুসরত দি, অনেক দিন ভালো ভালো কালো শাড়িতে প্রেম ছড়ালে, কেমন আছো নুসরত?
বেশ ভালো বললে, প্রেমের মরশুমে কালো শাড়ি। খুব ভালো আছে।
আচ্ছা, একটু বলো যে আরির একটা খুব একটা মানে টাইট স্কেডিউলই গেছে, আমি বলবো যে কেমন ছিল শুটিং?
আমার মনে হয়, হ্যাঁ আমি জানি এটা সকলেরই কমপ্লেন, কিন্তু আমি এর আগেও কারণটা বললাম যেতে পারিনি, কারণ আমাদের খুব অল্প সময়ে অনেকটা কাজ করতে হয় এবং ভালো কাজ করতে হবে।
যদিও আমরা যেতে পারিনি।
তো টাইম খুব শর্ট ছিল এবং মো মানে আমি এবং Yash, we call her Mou, Moushumi di, because Moushumi aunty বললে কিন্তু উনি রাগ করবেন ক্যামেরায়, so I call her Mou. তো মৌয়ের বয়স হিসেবে ওনার হেলথ কনসার্নস থাকে, অনেক বিষয় থাকে, সেটাকে মাথায় রেখে আমরা ওনাকে প্রাধান্য দিয়ে শুটিং করার চেষ্টা করেছি। তাই তোমাদেরকে হয়তো খুব একটা সময় দিতে পারিনি, বাট অবভিয়াসলি প্রমোশনসের সময় সকলের সাথে আবার দেখা হবে।
আচ্ছা, একটু যদি বলো যে সকলের থেকে তো শেখা যায়, যদি জানি যে মোর থেকে কি শিখলে, মৌসুমী চট্টোপাধ্যায়ের থেকে?
ভাবতে পারবে না। শুধু উনি যখন অভিনয় করেন সেটাতে এমন একটা সময় ছিল যখন শট দিচ্ছেন উনি একটা সিনের মধ্যে, উনি এমন দারুণ চমক নিয়ে আসেন যে আমি রিয়াকশন দিইনি এবং I could hear আমাকে ইয়াশ মাইকে বলছে যে তুমি ব্ল্যাঙ্ক হয়ে গেলে তো, হ্যাঁ ব্ল্যাঙ্ক হয়ে গেছো। I said হ্যাঁ আমি ব্ল্যাঙ্ক হয়ে গেছি, because আমি মুগ্ধ হয়ে ওনার দিকে তাকিয়েছিলাম। অ্যান্ড উনি যে মানে পার্খি অভিনেত্রী সেটা তো আর আলাদা করে প্রমাণ করার কিছু নেই। উনি এখনো মানুষের মনে মানে যবে থেকে ঘর করেছেন আজও কিন্তু মানুষের মনে সে জায়গাটা ওনার রয়েছে। অ্যান্ড she is beautiful, দেখতে সুন্দরী, হাসিটা এখনো মানে একদম সেরকমই রয়েছে।
সেরকমই রয়েছে।
অ্যান্ড ওনার লাইফ এক্সপিরিয়েন্স যখন বসে বসে শুনি, প্রচুর আড্ডা মেরেছি আমরা, because যখন শট রেডি হচ্ছে বা সামথিং তখন ওনার সাথে বসে আড্ডা মারতাম। তো ওনার লাইফের experience teaches us a lot of thing, অনেক কিছু শেখার আছে। আমি পার্সোনালি মহিলা হিসেবে অনেক কিছু শিখেছি ওনার কাছ থেকে। She is very observant, she sees lot of things and তারপর ঠিক তোমাকে ডেকে বলে দেবে যে কোনটা ঠিক এবং কোনটা ভুল। এবং I think এটা আমাদের কাছে একটা বিশাল বড় পাওনা আমাদের ক্যারিয়ারে যে ওনার সাথে কাজ করতে পেরেছি।
এবং এই ছবির গল্পটা যেটা মানে সন্তান, তুমি অনেকটা রিলেট করেছো বোধহয়।
প্রত্যেকটা আমি ক্ষণে ক্ষণে কিন্তু রিলেট করতে পারি যে সন্তানের ইম্পর্টেন্সটা কি। মা হিসেবে বলতে পারি, সন্তান বড় হয়ে কি বলবে সেটা জানি না, মা হিসেবে এটাই বলতে পারি যে আমাকে একটা নতুন পরিচিতি তো আমার ছেলে দিয়েছে। ও যখন জন্মেছে তখন আমি মা হয়েছি। এই শব্দটা এবং এই শব্দের যে মানে যে ভ্যালিউ এবং ওয়ার্থটা আছে সেটা সন্তানই বোঝাতে পারবে। সো অবভিয়াসলি এই ফিল্মটা আমার খুব কাছের এবং খুব সিম্পল একটা গল্প তো, যে কোনো সন্তান নিজের মায়ের জন্য সেটা ফিল করবে এবং যে কোনো মা নিজের সন্তানের জন্য সেটা ফিল করবে, সেটাই তুলে ধরার চেষ্টা করেছি খুব একটা সিম্পল গল্পের মাধ্যমে। এভরিডে রেগুলার ইমোশনস এগুলো তো খুবই ভীষণই রিলেটেবল।
এবং সেই ইমোশনেরই একটা খানিকটা ইমোশনের ঝলক আজ তোমার ইনস্টা স্টোরিতে দেখলাম, ঈশানকে নিয়েছি।
প্রায় দিই। আমার মনে হয় যে আমরা তো ইনস্টা স্টোরিজে যখন যেটা ভালো লাগে মুড হিসেবে আমরা আপলোড করতে থাকি। আমার অ্যালগোরিদমে আজকাল সবচেয়ে বেশি কিন্তু এইসব বাচ্চাদেরকে নিয়ে I think অ্যালগোরিদমে ধরে নেয়, I think AI does the needful এবং that is what keeps coming, তো তাই আমি শেয়ার করতে থাকি।
সার্চ বোধহয় বেশি আসছে। বেশ, এবার শেষ প্রশ্ন, যেহেতু শুরু করলাম প্রেমের মরশুম দিয়ে, কিভাবে কাটাচ্ছ এই গোটা মাসটা? কারণ এতগুলো ডেজ রয়েছে, মানো আদৌ মানে
কাজ করে কাজ করে প্রচুর কাজ রয়েছে, পোস্ট প্রোডাকশন চলছে এবং আমরা তো এই সবে শুরু করেছিলাম তো, এবং অনেকটা প্রেশার থাকে কাজের। শুটিং শেষ হয়ে গেছে মানে তারপর পোস্ট প্রোডাকশন, তারপর হ্যাঁ এটা আমাদের দ্বিতীয় সন্তান, তো এবার অনেকটা কাজ রয়েছে, অনেকটা কাজ শেষ করতে হবে, একটা ভালো সিনেমা যেটা কথা দিয়েছি অডিয়েন্সকে সেটা তাদেরকে ডেলিভার করতে হবে। So just work work work.